বিহার বিধানসভা নির্বাচন প্রথম দফায় ভোট রয়েছে আগামী ছয় নভেম্বর, আর তার ঠিক চার দিন আগে গ্রেফতার JDU প্রার্থী Anant Singh. মোকামা কেন্দ্রে উত্তেজনা ছড়িয়েছে, কারণ মোকামা কেন্দ্রে JDU প্রার্থী আনন্দ সিংকে গতকাল রাতে গ্রেফতার করে পুলিশ। গভীর রাতে বিধায়কের বাড়িতে কেন্দ্রীয় বাহিনী সহ পুলিশের পদস্থ কর্তারা পৌঁছন। গ্রেফতার করে রাতেই আদালতে পেশ করা হয়, বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। Prashant Kishor এর জনসুরাজ পার্টির কর্মী দুলারচাঁদ যাদবকে খুনের অভিযোগে গ্রেফতার করা হয় আনন্দ সিংকে। খুনের অভিযোগে JDU এর প্রার্থী ছাড়াও গ্রেফতার আরও দুই। বিহারে প্রথম দফায় ভোট রয়েছে ছয়ই নভেম্বর, ওই দিন মোকামাতেও ভোট, আর সেই ভোটের চার দিন আগে গ্রেফতারি ঘিরে তুঙ্গে রাজনৈতিক উত্তেজনা।
ফের একবার বিএলওদের তৃণমূল যোগের অভিযোগ। এবার সেই অভিযোগ উঠল মালদার হবিবপুরে, যার জেরে বিতর্কে জড়িয়েছেন মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য অসীম সরকার এবং একই পঞ্চায়েতের আরেক তৃণমূল সদস্য মাথিয়াস মার্ডি। হবিবপুরের বিডিও জানিয়েছেন এরকম কোনো অভিযোগ পাওয়া যায়নি, পেলে খতিয়ে দেখা হবে।
এসআইআর আবহের মধ্যেই জেলায় জেলায় উঠছে বিএলওদের তৃণমূল যোগের অভিযোগ। এবার সেই অভিযোগ উঠল মালদার হবিবপুরে। পঞ্চায়েতের দুই তৃণমূল সদস্য বিএলওর দায়িত্ব পেয়েছেন বলে অভিযোগ বিজেপি, যার জেরে বিতর্কে জড়িয়েছেন মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য পেশায় পার্শ্ব শিক্ষক অসীম সরকার এবং একই পঞ্চায়েতের আরেক তৃণমূল সদস্য প্রাইমারি স্কুল শিক্ষক মাথিয়াস মার্ডি।
আমি দশ বছর ধরে কাজ করি বিএলওর কাজ, দশ বছর ধরে। আমি প্যারা টিচার, জনপ্রতিনিধি আমি। টিএমসি বিএলও আমি, মেম্বারও আমি, আমি প্যারা টিচার, সচেতনতার সাথে কাজ করব।
আমি হবিবপুর বিধানসভার মঙ্গলপুর অঞ্চলের একশো পঁচিশ নম্বর বুথের বিজেপি টিকিটে জয়ী প্রার্থী। বর্তমানে আমি তৃণমূল দলের সঙ্গে যুক্ত। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে আমি বিএলও ডিউটি দিতে বাধ্য হয়েছি। বহুবার আমি এই বিএলওর ডিউটি থেকে নাম কাটানোর আর্জি জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। তাই আমি এই বিএলও ডিউটি থেকে অব্যাহতি চাইছি।
এই নিয়ে তৃণমূলকে নিশানা করেছে বিজেপি।
তৃণমূলের জনপ্রতিনিধিদের এত বারবার বলার পরে রেখে দিয়েছে। তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি না হলে তৃণমূলের লাভ, তৃণমূলের আর পরাজয়ের চাবিকাঠি লুকিয়ে আছে।
ওদের পায়ের মাটি তো সরে গেছে বলেই এই অভিযোগগুলো তারা করছে। নির্বাচন কমিশন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয়। অসীম সরকার, তিনিও আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য, এবং মাথিয়াস মার্ডি, তিনি বিজেপির প্রতীকে জয়ী হলেও আমাদের ওখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সামিল হয়েছেন।
হবিবপুরের বিডিও মনোজ কাঞ্জিলাল জানিয়েছেন, এরকম কোনো অভিযোগ পাওয়া যায়নি, পেলে খতিয়ে দেখা হবে। পাশাপাশি এই ঘটনার মধ্যে তেরো জন বিএলওর তৃণমূল যোগের অভিযোগ তুলে সিইওকে চিঠি দিয়েছে বিজেপি। চিঠিতে লেখা হয়েছে, বারবার অভিযোগ জানানোর পরও অবৈধভাবে বিএলওদের নিয়োগ করা হচ্ছে। আরও একবার এমনই কিছু অবৈধ নিয়োগের তালিকা দেয়া হলো, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই বিএলওরা তৃণমূলের সক্রিয় কর্মী বা দলের সঙ্গে কোনোভাবে যুক্ত।
কিংবা তার স্বামী অথবা স্ত্রী তৃণমূলের সঙ্গে যুক্ত। এই প্রেক্ষাপটে আপনাদের কাছে আর্জি জানানো হচ্ছে যাতে এই সমস্ত বিএলওদের পদ থেকে সরানো হয় এবং এই অবৈধ নিয়োগের পিছনে থাকা ইআরও এবং ডিইওদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। অভিজিৎ চৌধুরী ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda.
বিরাটির বাসিন্দা এক ভোটারের নাম চার জায়গায় ভোটার তালিকায়। ওই মহিলার অভিযোগ, নাম বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশনের নির্দিষ্ট ফর্ম ফিল আপ করেও সুরাহা হয়নি। আর এই নিয়ে রীতিমতো আতঙ্কে ভুগছেন তিনি। সাম্প্রতিক এসআইআর প্রক্রিয়ায় সমস্যা সমাধানের আশায় রয়েছে গৃহবধূর পরিবার।
চার জায়গায় ঘুরে ফিরে আমার নামটা রয়েই গেছে।
ভোটার একজন, অথচ তারই নাম রয়েছে চার জায়গায় ভোটার তালিকায়। ভোটার তালিকার বিশেষ সংশোধন ঘিরে রাজ্য জুড়ে যখন তোলপাড় চলছে, তখনই সামনে এলো উত্তর চব্বিশ পরগনার বিরাটির এই ঘটনা, যা ঘিরে আপাতত শোরগোল পড়ে গেছে।
ভোটার তালিকায় এক জায়গায় নাম তুলতে রীতিমতন হিমশিম খেতে হয় সাধারণ মানুষজনকে, কিন্তু এখানে চার চারটে জায়গায় তার নাম রয়েছে। বারবার ঘুরে বেরিয়েও শেষ পর্যন্ত কিন্তু একটা নাম কোনো রকমে কাটাতে পারলেও এই মুহূর্তে ভোটার তালিকায় তার তিন জায়গায় নাম।
নাম পিয়ালি দেব। বর্তমানে বিরাটির বাসিন্দা এই গৃহবধূ। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় বধূর নাম রয়েছে তার বাবার বাড়ির ঠিকানা বিরাটির নীলাচলে, যেখানে পিয়ালি দেবের অভিভাবক হিসেবে রয়েছে বাবা নির্মলেন্দু দাসের নাম। এরপর বিরাটির স্বামীজি পল্লীর বাসিন্দা অভিজিৎ দেবকে বিয়ে করেন পিয়ালি। ফলে সেখানকার ভোটার লিস্টে নতুন করে নাম ওঠে পিয়ালি দেবের।
প্রথমে তো বাপের বাড়ি নীলাচলে, বিরাটি নীলাচলে, সেখানে নাম ছিল। তো তারপর সেখান থেকে আমি স্বামীজি পল্লী যাই, তো সেখানে নাম ট্রান্সফার করা হয়, কিন্তু তখনও নীলাচলে নামটা থেকে যায়। তারপর সেটা নিয়ে আমি লিস্টে যেটা সাত নম্বর ফর্ম ফিল আপ করে দেওয়া হয়েছিল, কিন্তু নামটা কাটা হয়নি।
কয়েক বছর পর স্বামী অভিজিৎ দেব মারা যান। তিনি দ্বিতীয় বিয়ে করেন মহেশতলার আকরার বাসিন্দা তন্ময় দেবকে। ফলে সেখানেও তার নাম ভোটার লিস্টে উঠে যায়। বর্তমানে মহেশতলার আকরা ছেড়ে বিরাটিতে থাকেন পিয়ালি ও তার স্বামী। যথারীতি সেখানেও পিয়ালির নাম ভোটার তালিকায় উঠে যায়।
এখান থেকে আমি আবার ট্রান্সফার হয়ে আকড়াতে গেছিলাম, সেখানে আমার শ্বশুর বাড়ি, তো নামটা যথারীতি নাম ট্রান্সফার হয়ে গেছে, উঠেছে, কিন্তু বাকি দু জায়গায় ছিল। আবার তারপরে এখন আমি অ্যাট প্রেজেন্ট বসবাস করি বিরাটিরই ব্লু হেভেনে, সেখানে আমি নাম তুলেছি, যেখানে আমার স্থায়ী বাসিন্দা। এখানে দেখা যাচ্ছে যে চার জায়গায় ঘুরে ফিরে আমার নামটা রয়েই গেছে।
নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোটার তালিকায় নাম বাদ দেওয়ার জন্য সাত নম্বর ফর্ম পূরণ করতে হবে। নিজের নাম অন্য জায়গায় ট্রান্সফার করাতে হলেও একাধিক নথি জমা দিতে হয়। বছর চুয়াল্লিশের পিয়ালি দেবের দাবি, তিন জায়গা থেকে নাম বাদ দেওয়ার জন্য নির্ধারিত সাত নম্বর ফর্ম ফিল আপ করেছেন।
চার জায়গায় আপনার নাম রয়েছে, আপনি নির্বাচন কমিশন দপ্তরে বা যেগুলো ফর্ম ফিল আপ করা সবটাই করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম প্রসিডিওরে করেছি, তো লাস্টে যেটা অ্যাট প্রেজেন্ট জানতে পেরেছি যে আকড়ার নামটা আমার বাদ গেছে, যে আমি তো ভোট দিয়ে এক জায়গায়, বাকি দু জায়গায় নাম রয়ে গেছে। তো যথারীতি সেখানে কি হয় আমি জানি না।
রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর প্রক্রিয়া। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ের প্রক্রিয়া শুরু করবেন বিএলওরা। দেয়া হবে এনুমারেশন ফর্ম। এবার কি সমস্যা মিটবে? উত্তর দেবে সময়। Ujjwal Mukhopadhyay report, A B P Ananda, Kolkata.
Muralidhar Sen লেনে রাজ্য বিজেপির সদর দফতরে বিজয়া সম্মেলনী উদযাপন করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শুক্রবার বিধাননগরে রাজ্য বিজেপির সদর দফতরে সাজানো হয়েছিল নতুন ফ্লেক্স, আর সেই ফ্লেক্সে উল্লেখ ছিল না দিলীপ ঘোষের সভাপতিত্বে দু হাজার উনিশের লোকসভা ভোটে বিজেপির রেকর্ড আঠেরোটি আসন জয়ের প্রসঙ্গ। সেই ফ্লেক্স বিতর্কে চব্বিশ ঘন্টার মধ্যে বিজেপি কার্যালয়ে বিজয়া সম্মেলনী উদযাপন, আর এ নিয়ে বিজেপির বিরুদ্ধে কোন্দলের অভিযোগ তুলে সরব তৃণমূল।
প্রায় এক বছর পর মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির সদর দপ্তরে সস্ত্রীক প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। উপলক্ষ বিজয়া সম্মেলনী। দিলীপ ঘোষকে ঘিরে দলীয় কর্মীদের উচ্ছ্বাস, উঠল স্লোগান। শুক্রবার বিধাননগরে রাজ্য বিজেপির সদর দফতর সাজানো হয়েছিল নতুন ফ্লেক্সে। সেই ফ্লেক্সে ইঙ্গিতপূর্ণভাবে জায়গা পায়নি দু হাজার উনিশের লোকসভা ভোটের প্রসঙ্গ। ওই ভোটে দিলীপ ঘোষের সভাপতিত্বেই রেকর্ড আঠেরোটি আসন জিতেছিল বিজেপি। সেই বিতর্কে চব্বিশ ঘন্টার মধ্যে মুরলীধর সেন লেনের দলীয় কার্যালয়ে কর্মীদের নিয়ে বিজয় সম্মেলনী উদযাপন করলেন দিলীপ ঘোষ। ফ্লেক্স বিতর্ক নিয়ে করলেন ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
এ নিয়ে আমার কিছু বলার নেই। কেউ হয়তো লাগিয়েছে, কি উদ্দেশ্যে লাগিয়েছে আমার জানা নেই। আমি তো কাউকে টানাটানি করি না, আমি ঠেলি, যাও সামনে লড়াই করো, এটাই আমি রাজনীতি করেছি, সবার পেছনে থাকি।
সামনে বিধানসভা নির্বাচন, কোমর বেঁধে প্রস্তুতিতে নেমেছে বিজেপি। আগামী বিধানসভা ভোটে কি নতুন কোনো ভূমিকায় দেখা যেতে পারে দিলীপ ঘোষকে?
এই পার্টি অফিসটা ছ নম্বর মুরলীধর সেন লেন আমাদের কাছে একটা প্রেরণার জায়গা। আর এখান থেকে ওই ছোট পার্টি আজকে চার পার্সেন্টের পার্টি চল্লিশ পার্সেন্টে গেছে। আমি একজন সাধারণ কর্মী, পার্টি যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি এটা পালন করেছি। তো আমরা পার্টির কর্মী হিসাবে কাজ করতে থাকি। পার্টি যখন যাকে মনে করে যে কাজের যোগ্য তাকে সে দায়িত্ব দেয়, আমরা চেষ্টা করি পালন করা।
অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়। দিলীপ ঘোষ তো নিশ্চিতভাবে তাকে তো কোণঠাসা করা হয়েছে।
এখন দেখার আগামী দিনে কোন ভূমিকায় দেখা যায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। সৌমিত্র রায় ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.